Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা, আরে ভাই, এখানে তো শুটিং হচ্ছে এটা, চুপ করো না।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা, লাইটটা খুব গুলুচ্ছে, চোখে পড়ছে।
এখানে কে হাসলো? কোন বেয়াদব হাসলো?
স্যার, আমি হেসেছি স্যার।
কেন হেসেছো?
স্যার, বলছিলাম যে আপনি ওকে এত পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন, আমি বুঝতে পারছি, কিন্তু ও বুঝতে পারছে না।
তুমি সব বুঝতে পারছো, এ কত বড় মাপের হিরো জানো?
আপনি আমাকে একটা সুযোগ দিয়ে দেন না স্যার, আমি করে দেখিয়ে দেবো।
করে দেখাতে পারবে?
পুরো।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
করে দেখান।
ঠিক আছে, চশমাটা চোখে দিন।
ইয়েস স্যার, চোখে দিন। হিরো যখন হবে চোখে দিতে হবে। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা, আমি বিয়ে করেছি, কিন্তু আমি জানতাম না বিয়ের পরে এত সাজা। আমি জানতাম না স্যার যে বিয়ে করলে সমস্ত বন্ধু বান্ধব ত্যাগ করতে হবে। আমি একটা অপরাধী, আমি একটা বোকাচোদা। আমি জানতাম না বিয়ে করলে বিয়ের পরে এত সাজা, সমস্ত বন্ধু বান্ধব বাপ মাকে ত্যাগ করতে হবে। আমি জানতাম না বিয়ের পরে বিয়ে করলে বোর কথা শুনে নিজের বাপ মাকে ত্যাগ করতে হবে, শ্বশুর শাশুড়িকে আপন করতে হবে। আমি জানতাম না স্যার, বিয়ে করলে আমার কোনো অধিকার বলে কোনো জিনিস থাকবে না, বোর কথায় উঠতে হবে, বোর কথায় বসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা, আমি বিয়ে করেছি, কিন্তু স্যার এটা আমি জানতাম না। আমি জানতাম না বিয়ের পরে আমি কোথায় গিয়ে 5 মিনিট আমার বন্ধুদের সঙ্গে চা খেতে পারবো না, বিয়ের পরে আমি উল্লাস উল্লাস হয়ে ঘুরতে পারবো না, বিয়ের পরে আমি আমার বাপ মাকে আমার নিজের বাপ মা মনে করতে পারবো না, শ্বশুর শাশুড়িকে আমার আপন করতে হবে, বাপ মাকে পর করতে হবে। আমি জানতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা, আমি একটা বোকাচোদা, আমি বিয়ে করেছি, আমি জানতাম না বিয়ে করলে নিজের ভাই বোন ত্যাগ করতে হবে। আমি একটা বোকাচোদা, আমি বিয়ে করেছি স্যার, আমি এটা জানতাম না যে বিয়ে করলে আমার সব কিছু ত্যাগ করে বোর কথায় উঠতে হবে, বোর কথায় বসতে হবে, আমার অধিকার বলে কোনো জিনিস থাকবে না। আমি একটা বোকাচোদা, আমি বিয়ে করেছি স্যার, আমি বোকাচোদা বলে বিয়ে করেছি, কিন্তু আমি জানতাম না বিয়ের পরে এত সাজা। বউ আমাকে কি না করে বউ, আমি জানতাম না স্যার, আমি জানতাম না বউ আমাকে এত কষ্ট দেবে। আমি জানতাম না বউর কথায় বউ আমার এসে বাপ মাকে বুড়ো বুড়ি বলে ডাকবে। আমি জানতাম না বউ এসে আমার গোটা সংসার, সুখের সংসারকে আগুন লাগিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকা চোদা, আমি বিয়ে করেছি। তোমরা যদি শিয়ানা হয়ে থাকো তোমরা তাহলে আর বিয়ে করো না, সব শেষ হয়ে যাবে, বিধি শুকিয়ে যাবে বিয়ের পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকা চোদা, আমি একটা বোকা চোদা, আমি বিয়ে করেছি, সব কিছু শেষ করেছি, বিয়ের পরে সব শেষ হয়ে যাবে, আমার অধিকার বলে কোনো জিনিস নেই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকা চোদা।
আমি হিরো হবো তো স্যার?
এই হিরো চলবে না, তোমার মতো হিরো দরকার ছিল এখানে একটা।
হ্যাঁ।
তোমাকে কি বলে, Great, I love you hero, একদম হিরো।
হুম। আমি তাহলে হিরো তো? আমি চান্স পাবো তো?
চান্স মানে?
Thank you sir, thank you, thank you, thank you.
Okay okay.